মাশাল্লাহ, অসাধারণ সুন্দর আমার শিউলি ফুলগুলো মাটিতে পড়ে একদম বিছিয়ে থাকে। অপূর্ব এই সুন্দর দৃশ্য দেখার জন্যই আমি আমার ছাদ বাগানে শিউলি ফুল গাছ রেখেছি। যখন থেকে আমি বাগান করছি তখন থেকেই শিউলি ফুল গাছ আমার ছাদে আছে। অসম্ভব সুন্দর এই ভোরবেলায় শিউলি ফুল ঝরে পড়াটা আমি বেশ উপভোগ করি। তাই সবসময় চেষ্টা করি ফুলগুলো তুলে নেওয়ার, এবং পানিতে ভিজিয়ে রাখলে সারাদিনই এরা সতেজ থাকে। শিউলি ফুল শুধু সৌন্দর্যই বর্ধন করে না, এর কিন্তু অনেক উপকারী গুণও আছে। গত ভিডিওতে আমি বলেছি শিউলি ফুল পাতার গুণাগুণ। আজকে কিছু পাতা তুলে নেব এবং এই পাতাগুলো আমি চা করে খাবো, কারণ হচ্ছে আমার ভীষণ ঠান্ডা লেগেছে। শিউলি ফুলের পাতার রস যদি থেতো করে সরাসরি খাওয়া যায় সেটা আরও বেশি উপকার। যেহেতু আমি চা করে খাই, চায়ের সাথে কিন্তু আমি পান পাতা, শিউলি ফুলের পাতা, তেজপাতা, আদা, লং এসব কিছু মিশিয়ে আমি খুব ভালোভাবে জাল দিয়ে সেটা আমি খেয়ে নিই। তাতে করে যেটা হয় যে অ্যান্টিবায়োটিকের যে কাজগুলো সেটা কিন্তু অতটা দরকার পড়ে না যদি এই রেমেডিটা আমরা দিনে দুবেলা খেতে পারি। আমি তো তাই করি। এবার আমি শিউলি ফুলের পাতার পাকোড়াও বানাবো। আর যেহেতু আমি চা করে খাই সেজন্য তুলে নিচ্ছি চা করে খাওয়ার জন্য, কারণ এটা হলে সবাই মিলে একসাথে খাওয়া হয়ে যায়। আর পাকোড়াতে যেহেতু একটু তেলের বিষয় থাকে, ভাজাভুজির বিষয় থাকে, অনেক সময় দেখা যায় পরিবারের অনেকেই সেটা পছন্দ করে না, কিন্তু আমার যেহেতু দরকার শিউলি ফুলের পাতার রসটা, সেজন্য আমি এটা চা করে খেয়ে নিই। এতেও কিন্তু অনেক ভালোই উপকার হয়। আপনারাও চাইলে পারেন শিউলি ফুলের পাতার দিয়ে চা করে খেতে। এটাকে সিদ্ধ করে আপনি এটা খেতে পারেন। এর সাথে লেমন গ্রাস, এটাও কিন্তু শুধু যে ফ্লেভারের জন্য থাই মানে স্যুপের জন্য তা কিন্তু নয়, এটাতেও কিন্তু সর্দি কাশি ভালো হয়। আপনারা লেমন গ্রাসের যে সবুজ অংশটা পাতাটা আছে সেটাও কিন্তু সিদ্ধ করে খেতে পারেন, এটাও কিন্তু সর্দি কাশি বেশ ভালো নিরাময় করে। দেখেন এই যে বরবটি গাছটা পেঁচিয়ে গুচিয়ে আছে, এটাকে একটা লাঠি দিয়ে বেঁধে, দড়ি দিয়ে বেঁধে দিলে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠতো। যেহেতু এটা করা হয়নি তাই কিন্তু এরা নিচে উপরে পেঁচিয়ে আছে। এই সময় বরবটি গাছগুলোতে খাবার যদি পটাশ পটাশিয়াম জাতীয় খাবারটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ফলন পাওয়া যায়। আর এই যে ধনে পাতা গাছ থেকে কিন্তু আমি ধনে পাতা যখনই ছাদে আসি তখনই কিন্তু কিছু না কিছু পাতা তুলে নেই। এতে করে রান্নার কাজে যে যে ধনে পাতাটা দরকার হয় সেটা কিন্তু ছাদ বাগান থেকেই হয়ে যায়। এখানে বেশ কয়েকটা পেঁপের চারা গজিয়েছে, এগুলোকে খুব দ্রুতই সরিয়ে নিতে হবে বিভিন্ন জায়গায় রোপণ করে দেওয়ার জন্য। ছোট অবস্থায় চারাগুলো রোপণ করলে এরা খুব ভালোভাবেই বেড়ে ওঠে। আর এই যে দেখেন রুয়েলিয়া, গোলাপি রুয়েলিয়া, এই ফুলগুলো আসলে আমার ভীষণ ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর। বিনা খাটুনিতে বিনা যত্নে এরা কিন্তু অনেকটা অবহেলাতেই অনেক অনেক বেশি ফুল ফুটে এবং ফুল দেয়, যা মনকে ভালো লাগে। ছাদে গেলে এদের দেখলেই কিন্তু মনটা ভালো লাগে। আমার থাই সফেদা গাছের সফেদাগুলো বেশ বড় হয়ে গেছে মাশাল্লাহ। এগুলো আসলে তুলে নেওয়ার সময় হয়েছে কিছু কিছু, যেগুলো ছোট আছে সেগুলো না, যেগুলো বড় আছে দেখে দেখে পেরে নেওয়া দরকার। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যারা আমার ইউটিউব বন্ধু আছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন প্লিজ। আর ইউটিউব থেকে যারা নতুন বন্ধু আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।